সময় যে কারো কথা শোনে না, কারো জন্য অপেক্ষাও করে না, কারো বিধিনিষেধ মেনে চলে না, কার দুঃখ কার সুখ কিছুই দেখে না, যার কাজ শুধুই এগিয়ে যাওয়া, যে কখনো পিছু হাঁটে না, শত বিপদেও পিছনে তাকায় না, কারো বিপদ দেখে না, কারো বিপদেও পিছনে তাকায় না, যার সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হয়, সে হচ্ছে আমাদের সকলের প্রিয় সময়। তাই বলছি, ওহে স্বামী, আজ আমার যা প্রয়োজন তা যদি তুমি সেই ৬০-৭০ বছরে আমাকে দাও, সেগুলো দিয়ে কি করব আমি? আজ আমার যে লাল শাড়িটা পরে ঘুরতে যেতে মন চায়, যেখানে আমার একটু চাইনিজ খেতে মন চায়, তা যদি তুমি না দাও এখন, তখন যদি তুমি দাও যখন আমার না চাই ওই ৬০ বছর বয়সে, তখন তো আমার এগুলো লাগবে না। তখন আমার লাগবে ডায়াবেটিসের ওষুধ, প্রেশারের ওষুধ, হাড়ের ওষুধ। কি করব তখন আমি তোমার সেই লাল শাড়ি দিয়ে? তাই বলছি স্বামী, সময় যে অনেক বড় দামি।